সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই একটাই চিন্তা সবার আগে যেটা শুরু হয়, সেটা হচ্ছে ঘরের কাজগুলো কিভাবে তাড়াতাড়ি করে নেওয়া যায়, ব্রেকফাস্টে কী করব, লাঞ্চে কী বানাবো, এই নিয়েই আর কি দিনটা শুরু হয় প্রতিদিন। কিন্তু এত সব কাজের মাঝেও আমি কিন্তু প্রতিদিন আমার শরীরের যত্ন নিতে আমি ভুলি না, কারণ আমি নিজেকে ভীষণ ভালোবাসি। কারণ নিজের খেয়াল সবসময় নিজেকেই রাখতে হয়। আমি যদি নিজেকে ভালোবাসি আর নিজেকে সবসময় যত্নে রাখি, তবেই কিন্তু আমি বাড়ির সকলের খেয়ালও রাখতে পারবো আর সবার যত্নও করতে পারবো। সেই কারণে দিনের শুরুতেই যেই সব খাবারগুলো আমি প্রতিদিন খেয়ে থাকি সেগুলো খেয়ে নিই। আর এই যে দিশাকেও খুব বকাবকি করছি, ও তো খেজুর খেতে চায় না, তো সকালে আগে ওকেও বললাম আগে খেজুর বাদাম যা যা থাকে সব কিছু খেয়ে নিয়ে। এখন যেহেতু শীতকাল, তো সেই কারণে একটু কফিটা খেতে আমার বেশ ভালো লাগছে। তো এই যে দুধ আর কফি আর একটু মিষ্টির জন্য একটু গুড়ের পাউডারটা অ্যাড করছি, কারণ চিনিটা একেবারেই খাই না আমি। তো গুড়ের পাউডার দিয়েও কিন্তু খারাপ লাগে না কফিটা খেতে, হালকা হালকা মিষ্টিটা হয়। তো দিশাকেও আজকে কফি করে দিলাম আর দিয়াকেও দিয়েছি। তো দিয়া দিশাকে সঙ্গে নিয়ে গরম গরম কফি নিয়ে বসে পড়েছি। আর এবার ভাবছি কি ব্রেকফাস্টে বানানো যায়। আজকের ওয়েদারটা এমন, মানে একদম মেঘলা করে আছে চারিদিকে। সকালে যখন ঘুমের থেকে উঠলাম চারিদিকটা পুরো অন্ধকার, মানে এত কুয়াশা পড়ছে। তো ভাবছি কি বানানো যায় আজকে রান্নাবান্না। তো এইরকম ওয়েদার দেখে সবার আগে দিয়া দিশার একটাই কথা, আজ আমরা ভাত খাবো না, আজকে আমাদেরকে রুটি অথবা পরোটা বানিয়ে দিতে হবে। দিয়া দিশা কিন্তু এরকম ঠান্ডা ওয়েদারে অথবা বৃষ্টি পড়লে বর্ষাকালটাতে ওরা রুটি পরোটাটাই খেতে বেশি ভালোবাসে, ওরা আবার ভাতটা খেতে চায় না। যাই হোক, ব্রেকফাস্টে একটু বানানো হচ্ছে পাস্তা। তো এখানে সব রকম সবজি দিয়া কেটে নিয়েছে। ওরা আবার একটু পাস্তাটাতে একটু আলু দিলে বেশি পছন্দ করে, মানে পাস্তা বা চাউমিনে একটু আলু দিয়ে বানালে ওরা আর কি খেতে বেশি ভালোবাসে। তবে আজকে ব্রেকফাস্টটা দিয়াই বানাচ্ছে। আর এদিকে আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে নিয়েছিলাম, কয়েকটা জামা কাপড় কেচে নিয়েছি, কারণ যা ওয়েদার করেছে চারিদিকটা দেখতে পাচ্ছেন একেবারে অন্ধকার, মানে কিছু দেখাই যাচ্ছে না। আর ভাবছি যদি বৃষ্টি নেমে যায়, তো সেই কারণে কয়েকটা জামা কাপড় মানে ঝটপট কেচে ফেললাম আর কি। ছাদে আর গেলাম না, জামা কাপড়গুলো শুকোতেই ব্যালকনিতেই দিয়ে দিয়েছি। আর আমি যে জবা গাছটা লাগিয়েছিলাম সেটাতে কিন্তু কড়ি চলে এসেছে, বেশ কয়েকটা কড়ি এসেছে। কবে যে ফুল ফুটবে সেই অপেক্ষায় আছি। আর আমি এই জবা গাছটার সঙ্গে কিন্তু আরেকটা জবা গাছের ডাল এনে মানে একসাথেই লাগিয়ে দিয়েছি। ওটার হয়তো অন্য কালারের ফুল হবে, তো দেখা যাক, ওই গাছটাও কিন্তু বেঁচে গেছে। চলুন এবার রান্নাঘরে যাই, রান্নাবান্নাগুলো করা স্টার্ট করি। আর এই যে সব কাচা হয়ে গেছে, ওয়াশিং মেশিনটা একটু খুলেই রেখেছি, মানে তাহলে শুকিয়ে যাবে। আর দেখি পরে যদি আরও কয়েকটা কাচাকুচি করতে হয় সেগুলো আমি করে নেব, কারণ দিয়া ব্রেকফাস্টটা বানিয়ে দিচ্ছে। আর দেখি দুই বোনে কি করছে রান্নাঘরে। দিয়া দিশা দুজন একসাথে থাকলে তো আমি ভীষণ মানে টেনশানে থাকি, ওদের যত ভাব আর তত ঝগড়া আর কি, মানে ওদের বোঝা মুশকিল কখন যে ওদের ভাব ভালোবাসা আর কখন যে মানে ভালোবাসা হতে হতে ঝগড়া হয়ে যাবে তার কোনো ঠিক নেই। তো মাঝে মাঝে ওদের খেয়াল রাখতে হয় আমাকে। তো যাই হোক, দিশা আজকে, দিশা না, দিয়া আজকে পাস্তাটা বানাচ্ছে। তো এই তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছিল, আর এখানে পেঁয়াজ দিয়েছে, টমেটো, গাজর, ক্যাপসিকাম, আলু দিয়েছে। বললাম যে ওরা আলুটা খেতে খুব ভালোবাসে পাস্তার মধ্যে দিলে। আর গোলমরিচ দিয়েছে, তারপরে সব রকমের সসগুলো সব দিয়ে দিয়েছে, আর এই যে পাস্তাটাও দিয়ে দিয়েছে। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দিতে হবে। আর এভাবে পাস্তাটা বানিয়ে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে দুটো থেকে তিনটে সিটি দিলেই তারপরে গ্যাসটা অফ করে দিয়ে কুকারটা ঠান্ডা হয়ে গেলে ঢাকনাটা খুলে নিলে বেশ ভালো লাগে এই পাস্তাটা খেতে। আর ওপর দিয়ে একটু ও ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছিল। তো যাই হোক, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এবার আমি চলে এলাম রান্নাঘরে, এবার আমার রান্না করার পালা। তো আজকে দিয়া দিশার পালক পনির খেতে ইচ্ছে হয়েছে, তো সেই কারণে আজকে পালক পনিরটা কিন্তু আমি একেবারে নিরামিষভাবেই বানাবো, কোনো রকম পেঁয়াজ রসুন দেবো না আজকে পালক পনিরটাতে। তো যাই হোক, পালং শাকটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপর একটু ঠান্ডা জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো সেদ্ধ করা পালং শাকের মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা কাজু বাদাম, কয়েকটা দিয়েছি কাঁচা লঙ্কা, একটু দিলাম ধনে পাতা আর একটু কাসুরি মেথি। এগুলো সব একসাথে বেশ ভালো করে পেস্ট করে রেখে দিলাম। এবার একটা মশলাও করে নিচ্ছি। এখানে আমি টমেটো আর আদা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম, আর এটা বেশ ভালো করে মশলাটাকে বেটে রেখে দিলাম। সব কিছু রেডি করা হয়ে গেছে। এদিকে আমি এবার পনিরটাও কেটে নিচ্ছি। আর পালক পনিরে আমি পনিরটা কিন্তু ভাজবো না, আজকে পনিরটা একেবারে মানে কাঁচা দিয়েই রান্না করব। কখনো কখনো একটু ঘি বা বাটারের মধ্যে পনিরটা একটু ভেজে নিই, তো এক এক সময় এক এক রকমভাবে রান্না করি। মানে আজকে ভাবলাম পনিরটা না ভেজেই রান্না করব। চলুন এবার রান্নাটা করা শুরু করি। গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি বাটার আর একটু দিয়েছি সাদা তেল, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর ওই যে মশলাটা বেটে রেখেছিলাম আদা আর টমেটোর পেস্ট সেটাও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়েছি আর ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম পালং শাকের পেস্টটা। তারপর মিডিয়াম আঁচে শাকটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর এবার এক এক করে প্রতিদিনের যে রুটিনের মশলা থাকে সেই মশলাটাও দিয়ে দিলাম। মানে ওই হাফ চামচেরও কম দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মিষ্টির জন্য দিয়ে দিলাম 1 চামচ গুড়ের পাউডার। তারপর ভালো করে শাকটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি মিক্সির যে জারটা ছিল সেটা ধুয়ে খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। শাকটা যখন ফুটে উঠেছে তখন আমি এই যে এবার পনিরগুলোও দিয়ে দিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর ওপর দিয়ে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়ামে রেখে রান্নাটাকে করে নিয়েছি। তারপর রান্নাটা যখন মোটামুটি হয়ে এসেছে, নামাবার আগে একটুখানি কাসুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সেটা দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। তো বাটার দিলেও ভালো লাগে, তবে আমার কিন্তু ঘিয়ের গন্ধটা বেশি ভালো লাগে পালক পনিরে, তো সেই কারণে আমি একটু ঘি দিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এই যে পালক পনির আমার রেডি হয়ে গেছে, নিরামিষ পালক পনির। আর এবার একটু গরম গরম রুটি বানিয়ে নিচ্ছি। তো দিয়া দিশা বললো রুটি বানাও আর তার মধ্যে একটু ঘি মাখিয়ে নাও তাহলেই হবে। আমি বলেছিলাম যে পরোটা করে দিই তোদেরকে, বললো না পরোটা খাবো না, আমাদের জন্য রুটি বানিয়ে দাও আর ওপর দিয়ে একটু ঘি মাখিয়ে দিও তাহলেই হবে। তো যাই হোক, এবার লাঞ্চটাকে সার্ভ করে নিচ্ছি। একেবারেই আজকে সিম্পল লাঞ্চ, গরম গরম ঘি মাখানো রুটি, তার সাথে নিরামিষ পালক পনির আর একটু গাজরের হালুয়া করেছিলাম সেটাও দিলাম, আর একটু রসমালাই, আর তার সাথে দিয়েছি একটা গোলাপ জামুন। চলুন এবার লাঞ্চটাও সেরে নিই আর আজকের কুকিং ব্লগটাও এখানে শেষ করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।